এবার পানি বাড়তে দিলে পানি কিন্তু কমেনি, একভাবে পানি তুলে দিয়েছে মাঠে।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকালের সূর্য উঠে গেছে আর আমিও চলে এসেছি পদ্মার পাড়ে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো চায়না দোহারে কিভাবে মাছ ধরে এবং কি কি মাছ পাওয়া যায় এই চায়না দোহারে।
ছিড়া তাহলে মোবাইল থাকলে মাছ নাই, উল্টে থাকলে মাছ পড়া। আজ কাকে ওই ঢিলে পরিষ্কার। একদিন আড়ি পড়লে পড়ে আপনার।
আর পেয়েছিলেন বড়?
হুম, ছোট দুইটা পেয়েছে না, একটা চিত্র ফললে দিয়ে এক কেজি আটশো হয়েছিল ট্যাংরা মধ্যে দিয়ে, সেখানে তো হাজার টাকা হাজার এগারোশো হয়েছিল।
তো ভালোই হয়েছে গো।
আজ আর নাই, কালও নাই।
ওই যে পানির উল্টা পাল্টা কারণে মাছ দাঁড়াতে পারছে না।
হ্যাঁ, ধর ধর কাছে না, ধর চিত হয়েছিল।
তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নদীর বিভিন্ন প্রজাতির মাছ। তো কাঁকড়া এসেছে গো,
কাঁকড়া মারে তো ধর।
এগুলো বোয়াল এসছে একটা, ধরেছে মুখে। ওকে ছুটান, আমি ওকে হাত ভরে ঢুকিয়ে ছুটে নিচ্ছি।
আরে শালা কাঁকড়া পড়ছে না।
হ্যাঁ, আটকেছে না কেন ট্যাংরা। তো এই যে নদীর বোয়াল, জ্যান্ত বোয়াল, এই যে দেখুন। তো এই হচ্ছে নদীর সরপুঁটি, এই যে ট্যাংরা, নদীর ট্যাংরা। এবার ট্যাংরা হবে প্রচুর পরিমাণে। একটা বাইম পাওয়া গেছে, এই যে বাইমের বাচ্চা। নদীর কাঁকড়া, এই সময়টায় প্রচুর পরিমাণে নদীর কাঁকড়া।